রাজ্যে প্রথমবার সেমিস্টার পদ্ধতিতে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আর সেই পরীক্ষার প্রথম দিনেই নজির গড়ল প্রশাসন ও স্কুল কর্তৃপক্ষ। রবিবার বিকেলে সাপের কামড়ে গুরুতর আহত হয় আরামবাগের হাট বসন্তপুর হর পার্বতী ইনস্টিটিউশনের দ্বাদশ শ্রেণীর ছাত্রী মেঘা দাস। তার বাড়ি বলরামপুর এলাকায়। পরীক্ষার কেন্দ্র নির্ধারিত হয়েছিল আরামবাগ হাই স্কুলে। হঠাৎ এই ঘটনায় পরিবারের সদস্যরা দ্রুত মেঘাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানে শুরু হয় চিকিৎসা। পরিস্থিতির খবর পেয়ে স্কুল কর্তৃপক্ষ প্রশাসন ও পরীক্ষা কেন্দ্রকে বিষয়টি জানায়।
তাহলে ভর্তি বলতে ওকে কালকে রাত্রে বিকেলের দিকে কি সন্ধ্যের দিকে সন্ধ্যের দিকে সর্প মানে স্নেক বাইট হয়। তো স্নেক বাইটের পর ও এই হাসপাতালে হসপিটালাইজড হয়। তারপর থেকে আমাদের যে পারমিশান পরীক্ষা, ওর আজকের থেকে তো পরীক্ষা শুরু, তো এই পরীক্ষা শুরুর জন্য ওই পারমিশান করানো বা ইত্যাদি যোগাযোগ করা, যে কনভেনারের সঙ্গে যোগাযোগ করা ইত্যাদি নিয়ে আমি ওই ব্যাপারটা পুরোটা কন্ট্রোল করে আজকে পরীক্ষার জন্য হসপিটালাইজ করা হয়েছে। হসপিটাল থেকেই পরীক্ষা দিচ্ছে, যেতে আমরা খুব খুশি।
পরীক্ষা দিচ্ছে।
এরপরই নেওয়া হয় বিশেষ ব্যবস্থা। সোমবার আরামবাগ হাই স্কুলের শিক্ষক, পুলিশ ও প্রশাসনের আধিকারিকদের উপস্থিতিতে মেডিকেল কলেজ হাসপাতালের বেডে বসেই উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা দেয় মেঘা। চিকিৎসার পাশাপাশি পরীক্ষায় বসার সুযোগ পাওয়ায় স্বস্তি পেয়েছে মেঘা ও তার পরিবার।
মেঘা দাস,
হাট বসন্তপুরের স্টুডেন্ট মেঘা দাস,
আচ্ছা স্যার, দাঁড়ান স্যার, আমি ধরে নিচ্ছি।
বাবার নাম রবীন দাস,
স্ন্যাক বাইট, তারা এখানে পরীক্ষার সেন্টার করেছি। এখানেতে এখানে আমাদের গার্ড থাকছে, পুলিশ স্কট থাকছে। আমরা পরীক্ষা এখানে ব্যবস্থা করেছি। আবার এগারোটা পনেরো পর যখন পরীক্ষা সারা হয়ে যাবে, আমরা আবার স্কট করেই সমস্ত খাতা নিয়ে গিয়ে আমার মেন সেন্টারে নিয়ে যাব।
ব্যবস্থা হয়ে গেছে, হ্যাঁ, আমরা প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি, স্টুডেন্টকে দেওয়া হবে যাতে সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে, সে ব্যবস্থা আমরা করছি।
তিনতলা ম্যাডাম।
যতটা আমাদের তরফ থেকে সহযোগিতা করা যায় আমরা করছি।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।